Greenland রহস্য জমে উঠেছে। কালকে গ্রিনল্যান্ডের বিদেশমন্ত্রী এবং ডেনমার্কের বিদেশমন্ত্রী ডিসিতে এসেছিলেন, কিন্তু মিটিং শেষে তারা বললেন যে ট্রাম্প বাবাজি তাদের প্রস্তাবে রাজি নয়, তিনি Greenland নেবেনই নেবেন। তো সেটা শোনার পর already Denmark, Germany, France, England সবাই ডেনমার্কে, সবাই গ্রিনল্যান্ডে সেনা মহড়া শুরু করে দিয়েছে। অর্থাৎ যদি আমেরিকান সৈন্য ডেনমার্ক অ্যাটাক করে, তার ন্যাটো যত সঙ্গী আছে ইউরোপের, সবাই মিলে এখন Greenland পাহারা দিতে নেমে গেছে। ইন্টারেস্টিং, ভেরি ভেরি ইন্টারেস্টিং, যে ন্যাটোর মধ্যেই গণ্ডগোল। তো যাক, এবার গ্রিনল্যান্ডের একটা ইন্টারেস্টিং ইতিহাস আছে, সবাই গ্রিনল্যান্ডের ইতিহাসটা জানা দরকার। প্রথমত এটা একটা, মানে কি বলবো, এটা একটা বরফে ঢাকা একটা বিশাল বড় আইল্যান্ড, যার কোনো রাজনৈতিক গুরুত্ব আজ থেকে দুশো বছর আগেও ছিল না। ভাইকিংরা, নরওয়ের লোকজন প্রথম এই দ্বীপটাকে আবিষ্কার করে, that is back in fourteen century. তারপর তারা যখন দেশে ফিরে যায় তখন এটা নরওয়ের যে তখন যে রাজা, তার জন্য তারা সেটাকে দাবি করে। এর মধ্যে নরওয়ে এবং ডেনমার্কের বিবাহের সূত্র ধরে নরওয়ে এবং ডেনমার্ক একটিমাত্র প্রিন্সিপ্যালিটিতে বা একটিমাত্র রাজত্বে পরিণত হয়। তখন বিবাহের যৌতুক হিসাবে গ্রিনল্যান্ডকে ডেনমার্ককে দেওয়া হয়েছিল। তো ডেনমার্কের লোকজন জানতেও না যে কোথায় Greenland পড়ে রয়েছে আর কি। তো কিন্তু অফিসিয়াল ইয়েতে Greenland বলে একটা ল্যান্ড আছে এবং সেই ল্যান্ডটা ডেনমার্ক বহুদিন থেকে দাবি করেছিল। এরপর এইটিন সেঞ্চুরির প্রথম দিকে একজন ডেনমার্কের পাদ্রী, তিনি গ্রিনল্যান্ডে গিয়ে প্রথম ডেনমার্কের দাবিটিকে শক্ত করেন, সেখানে একটি চার্চ শুরু করেন। কিন্তু তখন ডেনমার্কের কেউ গ্রিনল্যান্ডে ছিল না, একমাত্র গ্রিনল্যান্ডের আদিবাসীরাই সেখানে থাকত। এরপর নেপোলিয়নিক ওয়ারে এইটিন ফোরটিন শেষ সময় যখন নেপোলিয়ন হেরে গেলেন, সেই সময় ডেনমার্ক ছিল নেপোলিয়নের পক্ষে। তখন যেহেতু ডেনমার্ক পরাজিত শক্তি, তখন ডেনমার্ককে খণ্ডকৃত করা হলো, করে ডেনমার্ক থেকে নরওয়েকে বার করে দেওয়া হলো, কোপেনহেগেনকে বার করে দিয়ে নরওয়েকে একটা স্বাধীন রাষ্ট্র করে দেওয়া হলো। কিন্তু ডেনমার্কের হাতে গ্রিনল্যান্ডটাকে অফিসিয়ালি অ্যাকনলেজ করা হলো। এটাকে বোধহয় ট্রিটিজ অফ কুর বলে, যেটার মাধ্যমে স্বীকৃত হয় যে Greenland হচ্ছে ডেনমার্কের। Come to first second world ওয়ারের শুরুতে ডেনমার্ক দখল করে বসে জার্মানি। তো যখন ডেনমার্ক জার্মানি দখল করে বসে, তখন আমেরিকার সঙ্গে সঙ্গে বুঝতে পারে এরপর জার্মানি ডেফিনেটলি Greenland দাবি করবে, যেহেতু Greenland ডেনমার্কের। তখন ডেনমার্কের ব্রিটিশ প্রাইম মিনিস্টার চার্চিলের অনুরোধে ট্রুম্যান আমেরিকান সেনা নামিয়ে দেন এবং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় Greenland প্রমাণ করে এটি খুব গুরুত্বপূর্ণ, কারণ পুরো ট্রান্স আটলান্টিকের ট্রাফিক, এয়ার ট্রাফিক, স্পাইং সব কিছুর জন্য এটা ভীষণভাবে এই ভূখণ্ডটা দরকার। কিন্তু তখন আমেরিকান সেনানিবাস, ওখানে অনেকগুলো আমেরিকান মিলিটারি ক্যাম্প হয়ে গেছে। তার কারণ ডেনমার্ক তখন জার্মানির অধীনে এবং যদি আমেরিকান সেনা সেখান থেকে বেরিয়ে যায় তাহলে জার্মানরা দখল করবে, তো অবভিয়াসলি সেখানে আমেরিকান সেনা বসে আছে।
তারপর তো আমেরিকানরা তো পাঁচ বছর গ্রিনল্যান্ডের অলরেডি ছিল। তো যখন Greenland ছাড়ার সময় হলো, ডেনমার্ক বললো এবার তো আমরা তাহলে আবার স্বাধীন হচ্ছি, কারণ আবার যখন নাৎসি জার্মানি পরাজিত হলো, ডেনমার্ক আবার স্বাধীন রাষ্ট্র হলো। ডেনমার্ক তখন আবার আমেরিকার কাছে Greenland দাবি করতে গেল। আমেরিকা বললো দেখো এটা তো খুব স্ট্র্যাটেজিক্যালি খুব ইম্পর্ট্যান্ট জায়গা, এখানে আমাদের সেনানিবাস আছে, তুমি এক কাজ করো, তোমাকে আমি হান্ড্রেড মিলিয়ন ডলার দিচ্ছি, তুমি Greenland আমাদেরকে ছেড়ে দাও। কিন্তু ডেনমার্ক কিছুতেই Greenland দিতে রাজি হলো না। কিন্তু আমেরিকাও ছাড়বে না, কারণ ওখানে আমেরিকা বলছে না, এই পাঁচ বছর তো আমরা এখানে ছিলাম এবং আমরাই তোমাদেরকে স্বাধীনতা এনেছি। তো তখন একটা ডেনমার্কের সাথে আমেরিকার মিটমাট হয় যে আমেরিকার যত মিলিটারি ক্যাম্প ডেনমার্কে আছে, বাই the ডেনমার্কের মিলিটারি কিন্তু প্রাইমারিলি আমেরিকান এখনও এখনও মানে মিলিটারি ক্যাম্পগুলো রয়ে গেছে, ওরা রয়ে গেছে, যে আমেরিকার কমপ্লিট মিলিটারি প্রেজেন্স ডেনমার্কে থাকবে এবং আমেরিকা চাইলে ডেনমার্কে মিলিটারি এক্সপ্যানশনও করতে পারে। সুতরাং এই ট্রিটি এখনও বজায় আছে। অর্থাৎ মিলিটারিলি কিন্তু Greenland এখনও আমেরিকার দখলেই, যে যে যদি আপনারা না জেনে থাকেন, কিন্তু সভারেনিটির দিক থেকে ওটা এখনও ডেনমার্কের দিকে রয়ে গেছে। এবার সমস্যাটা হচ্ছে এখানেই যে তাহলে ট্রাম্প Greenland চাইছেন কেন? অবভিয়াসলি গ্রিনল্যান্ডে মিলিটারিলি যদি কিছু করতে হয় তাহলে তো প্যাক্ট আছেই অলরেডি, ইউএস মিলিটারিলি ডেনমার্কে যা খুশি করতে পারে, যত খুশি ইনস্টলেশন করতে পারে, সে পারমিশন অলরেডি আছে ইউএসের কাছে। যেহেতু ইউএস গ্রিনল্যান্ডকে রক্ষা করেছিল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় এবং এটা was a kind of a treaty যার উপর বেস করে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরপরই আমেরিকা Greenland ছেড়ে চলে গেছিলো, মানে রাজনৈতিক ক্ষমতা ছেড়ে চলে গেছিলো যে না মিলিটারি থাকবে ওখানে। তো সুতরাং ট্রাম্প হঠাৎ হঠাৎ করে Greenland করে লাফাচ্ছে কেন যে মিলিটারি সিকিউরিটি সিকিউরিটি তো অলরেডি তো ওখানে তো ইউএস মিলিটারি বেস আছে এবং ইচ্ছা করলে যত যা খুশি করতে পারে মিলিটারিলি। অবভিয়াসলি তার মেন কারণ হচ্ছে যে এখন গ্রিনল্যান্ডে বরফ গলছে, যেহেতু গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, বরফ গলার জন্য গ্রিনল্যান্ডে বড় বড় খনি, বড় বড় তেল অনেক বেশি ওখানেও রেয়ার আর্থ মিনারেলস পাওয়া যাচ্ছে শোনা যাচ্ছে। তো এটা মোস্টলি যেটা হয়েছে যে এখন বর্তমান যে ট্রিটি আছে তাতে সিকিউরিটির কোনো ইস্যু নেই, ইউএস যত খুশি মিলিটারি ইনস্টলেশন গ্রিনল্যান্ডে করতে পারে, কিন্তু গ্রিনল্যান্ডের সম্পদের ওপর দখল কিন্তু আমেরিকার নেই। বাই কারেন্ট ট্রিটি যে গ্রিনল্যান্ডের যে সম্পদ সেটা কিন্তু এখনও পর্যন্ত সেটা গ্রিনল্যান্ডের লোকেদের এবং তার সভারেন্টি হিসাবে ডেনমার্কের। তো আমার ধারণা the most fight is for the wealth of Greenland, not for anything else.